দাদাই, এই বাড়িটাই পেয়েছি। আমি জানি একটু অসুবিধা হবে তোমাদের, কিন্তু আমি তোমাকে প্রমিস করছি দাদাই, যতটা তাড়াতাড়ি পারবো মনোহরা ফিরিয়ে আনবো দাদাই।
কেন অসুবিধা হবে দাদু ভাই? ও গিন্নি, কিছু।
বিপদ কেটে গেছে, কিন্তু দেখ কোথা থেকে এক শুকনো বিপত্তি এসে হাজির হলো।
মা, ও মা, তুমি কেন এইভাবে ভেঙে পড়ছো বলো তো? আচ্ছা কি হচ্ছে কি, কেন কান্নাকাটি করছো? প্লিজ আর কান্নাকাটি করো না। এ Mithai, এই তুই চুপ করে দাঁড়িয়ে থাকবি? হ্যাঁ, তখন থেকে ঠাম্মা কেঁদে যাচ্ছে, তুই কিছু করবি না নাকি তুইও ঠাম্মার মতো ভেঙে পড়েছিস?
Mithai ভেঙে পড়েছে পিপি, আমাদের Mithai. আরে বাবা, ওই তো আমাদের সকলকেই বাড়িটায় নিয়ে এসে বাড়িটাকে বসবাসযোগ্য করে তুললো। আর নিপা তো এই বাড়িটাকে ভূতের বাড়ি ভেবেছিল।
হ্যাঁ, আর কাল রাতে তো আমরা একটা ভূতের মিউজিকও প্লে করবো ভাবছিলাম। এখানে কিন্তু সত্যি সত্যি একজন মামদো ভূত আছেন, আসলেন বলে। Mithai রেডি হো, আমি কিন্তু গাড়িটা গলির মুখে পার্ক করে এসেছি, এন্ট্রেন্স ব্লক করে।
বলছিলাম কি, ছেলে ছোকরার দল এখানেই আছে। বলছিলাম কি, ওই গলির মোড়ে গাড়ি রাখা যাবে না।
হ্যাঁ মানে
না না, গাড়ি এখানে পার্ক করা যাবে না মানে আবার কি? বাড়ি এখানে, গাড়ি কোথায় পার্ক করবো আমরা? ইয়ার্কি মারছেন নাকি? ঠাম্মির পায়ে ব্যথা, দাদাই বা হাঁটবে কিভাবে অত দূর?
অমনি বিল্ডিং পড়া শুরু হয়ে গেল। তা আমি বলেছি এই বাড়ির সামনে গাড়ি রাখা যাবে না, যদি না পোষায় তাহলে অন্য বাড়ি দেখো।
কাকাবাবু, কাকাবাবু আসুন আসুন, ভেতরে আসুন। দাদু, দাদু, এই যে উনি হলেন তারক বাবু, আমাদের বাড়িওয়ালা। কাকাবাবু বলছি কি, চা করে দিই একটু? ইয়ে বসুন, আপনি বসুন।
আপনাকে তো আমি চিনি, আপনি সিদ্ধেশ্বর মোদক। আপনার দোকানে অনেক মিষ্টি আমি খেয়েছি। তবে আপনাকে একটা কথা বলি, ওই নাতিটা আছে বলে আপনি কিন্তু বাড়িটা ভাড়া পেয়েছেন। এই বিল্ডিংটাকে যদি আগে দেখতাম এ বাড়ি কিছুতেই ভাড়া দিতাম না।
আমি বলছি কি, দেখুন কটা দিন একসঙ্গে কাটাতে হবে, একটু খিটখিট করলে কি চলে? মিঠাই মিষ্টি নিয়ে আয়।
স্যান্ডি, এর দোকানে চা।
না না না, মিষ্টি ফিষ্টি আমি কিচ্ছু খাবো না। তারপরে মিষ্টি ফিষ্টি খাইয়ে আমার থেকে কি সুযোগ সুবিধা নিয়ে নেবেন কে জানে।
মানে দাদাই আপনাদেরকে সুযোগ সুবিধা নেবেন? দাদা কি টাইপের মানুষ আপনি জানেন? হ্যাঁ, ভাবেনটা কি আপনি? যে
দাদু ভাই, উনি ওসব ভেবে কিছু বলেননি। হ্যাঁ মিঠাই, চা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, এ সিদ্ধানন্দ, ও ভাই সিদ্ধানন্দ বলছি, চলো চলো ভেতরে চলো। আরে মালপত্র সমস্ত গুছিয়ে রাখতে হবে না, চলো। আর এ কাকা বাবু বলছি যে আমরা গাড়িটা একটু পরেই সরিয়ে দেবো খন, আপনি একদম চিন্তা করবেন না, কেমন?
বড় জামাইবাবু একবার এদিকে এসো, আর উৎসাহ উজুকে ওখানে নিয়ে এসো।
হ্যাঁ এই চলো চলো।
খুকি আয় আমার সঙ্গে।
দাঁড়িয়ে আর কতক্ষণ কথা বলা যায়, বসুন না।
না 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 না, বসার সময় আমার নেই, আমার অনেক কাজ। হ্যাঁ, তবে মাঝে মাঝে এসে খোঁজ খবর নিয়ে যাব। হ্যাঁ ঠিক আছে বৌমা।
কাকাবাবু
বলছিলাম জল খরচের কথাটা মাথায় আছে তো? পাম্প বেশি চালানো যাবে না। হ্যাঁ ঠিক আছে।
ননসেন্স, ইরিটেটিং পার্সন একটা, কিভাবে থাকবে এর সাথে কেউ?
দাদু, দাদু, আমরা একই অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। তোমার নাতি যেন নতুন করে ঝামেলা না বাড়ে সেটা তোমার নাতিকে বুঝিয়ে বলে দাও, বুঝতে পেরেছো দাদু? বাড়িওয়ালারা এরকম হতেই পারে, ঠিক আছে? আমাদের কষ্ট করে থাকতে হবে। এক রাতের মধ্যে একটা বাড়ি পাওয়া পসিবল হয়েছে, you understand?
আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যা খুশি তাই বলে যাবি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবো। হ্যাঁ বাবা,
তোমরা কি থিতু হতে পেরেছো? আর সিদ্ধার্থ ওরকম চেঁচামেচি করছে কেন? গলির মোড় থেকে ওর গলার আওয়াজ শোনা যাচ্ছে। আরে বাবা, এটা মনোহরা নয়।
জানি, আমি জানি এটা মনোহরা নয়, সেই জন্যই তো দাদাকে এত কথা শুনতে।
আচ্ছা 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 ঠিক আছে, একটু ঠান্ডা হতো সবাই। বাবা, আমাদের দোকানগুলো তো এখন ইনডেফিনিট পিরিয়ডের জন্য বন্ধ থাকবে, কিন্তু রুদ্র বলে দিয়েছে যে আমাদের প্রত্যেকটা কাগজপত্র যেন আপডেটেড থাকে। তাই আমার মনে হচ্ছে যে দাদার সঙ্গে আমাকে হয়তো বেশ কিছুদিনের জন্য উকিলের চেম্বারে থাকতে হবে।
এমন কাণ্ড যে ঘটতে পারে আমি তো ভাব ভাবতেই পারিনি বাবা। মানে এখনো বিশ্বাস হচ্ছে না কিন্তু যে যাই হোক, এই ছোট বাড়িতে সবাই মিলে থাকবো কি করে বলো তো? মানে আমি জানি অসুবিধে হবে বাবা, কিন্তু একটা বড় বাড়ি যে ভাড়া করবো সেটা তো এই মুহূর্তে সম্ভব নয়।
আঙ্কেল, সেটা সম্ভব তো হতেই পারে, আমি আছি তো। সে আপনার কেউ নয়, সব দায়িত্ব কি সিডি আর স্যান্ডির?
হ্যাঁ, আর আমি আমি কি বানের জলে ভেসে এসেছি নাকি?
সমরেশ, এই দেখ কি দেখছো? মনোহরা। হুম, আর এই যে এরা সব, এরা সব মনোহরা। শোনো, আমরা কষ্টে আছি বলে এরা সব অস্থির হয়ে উঠেছে। কাল রাতে আমার নাতি, নাত বউ, নাতনি, নাত জামাইরা খেটে খুঁটে বাড়িটাকে বাসযোগ্য করে তুলেছে। এরাই তো বাড়ি তৈরি করে সমরেশ। সে বাড়ি ছোট হোক বড় হোক, মনোহরার পরিবেশটা যেন বজায় থাকে। বরং এই তালে আমার বাড়ির লাট সাহেবরা একটু মানুষ হয়ে উঠবে, মানে সংসারী হয়ে উঠবে আর কি। কি বলিস Mithai? মানে দেখবে বাড়িওয়ালা সামলাচ্ছে, বাজার করছে, আরে এরা তো জানেই না কিভাবে সংসার সামলাতে হয়।
কি হলো, সবাই তাকাচ্ছ কি? আমি সব চ্যালেঞ্জ নিতে পারি, সব পারি আমি।
সবকিছু পারা সম্ভব নয় স্যার। এইভাবে এই বাড়িতে থাকা সম্ভব? I just can't believe তোরা সবাই মিলে এই বাড়িতে উঠেছিস।
তোরসাদীপ, আমাদেরকে পাড়ার মধ্যে একটা ঘর দেখতে হতো, তাও আবার এক রাতের মধ্যে। এর থেকে বেটার আর কি পাওয়া যেত?
তো পাওয়ার দরকারটা কোথায় শ্রী? দাদাই, আমার একটা প্রপোজাল আছে।
এই তো ভালোই হয়েছে, সবাই চলে এসছো। দাদাই, আমার আজ প্রমীলা লাহা ম্যাডামের সাথে কথা হলো।
বড় যা, সকাল সকাল তুমি ওই ম্যাডামের নাম নিচ্ছ যে, ওর সঙ্গে তোমার কি কথা আছে শুনি আমি?
দেখো Mithai, তুমি বুঝতে পারছো না আমরা কতটা বিপদের মধ্যে আছি। কাকাই, আঙ্কেল, অ্যাটলিস্ট তোমরা তো বুঝতে পারছো। গোল্ডের সোর্স বের করা কি এতটাই ইজি?
না, তা নয়। আচ্ছা ঠিক আছে, তুমি বলো তোমার কাছে কি সলিউশন আছে?
দেখো আঙ্কেল, আমি জানি তোমরা সবাই ভাবছো এই সব কাজ প্রমীলা লাহা করিয়েছেন, তাই তো? কিন্তু আমি এটুকু বলতে পারি প্রমীলা লাহার কোনো হাত নেই, কারণ উনি নিজে দাঁড়িয়ে থেকে আমাকে বলেছেন উনি আমাদের এই প্রবলেমটা থেকে বের করে আনবেন, সাহায্য করবেন।
তাই নাকি বড় যা?
তোরসা, তোমার সাথে এত কিছু কথা হয়েছে, তা শুনে উনি কিভাবে আমাদের সাহায্য করবেন?
দেখো পিপি, ওনার তো প্রচুর সোর্স আছে, এটুকু তো মানো তুমি।
আর তার বদলে দাদাকে মনোহরা দিয়ে দিতে হবে, রাইট? হুম,
দেখ সেট, কিছু করলে তার বদলেও কিছু করতে হয়, এটা তো দোষের কিছু নয়।
না, দোষের তো কিছু নয়, দোষ একটাই, উনি সবকিছুর পিছনে কলকাঠিটা নাড়ছেন, আবার উনি সাহায্য করে ভালো সাজতে চাইছেন, সেটা তুমি দেখেও দেখছো না। এটাই একমাত্র দোষ, আর কিছু না বড় যা।
দাদাই, এখন সলিউশনটা বেশি ইম্পর্টেন্ট না?
না রে টেস্ট, সলিউশনটা একদমই বেশি ইম্পর্টেন্ট না এই মুহূর্তে। আমরা মনোহরা ফেরত নেব, কিন্তু প্রপারলি। সবার আগে প্রমাণ করতে হবে যে দাদাইকে ট্র্যাপ করা হয়েছে। যতক্ষণ না সেটা হচ্ছে কোনো প্রবলেম সলভড হবে না।
ফাইন, আমার আর তাহলে কিচ্ছু বলার নেই। আমি প্রমীলা লাহার কাছে যাচ্ছি, গিয়ে বলছি তোমরা সবাই এই বিপদের মধ্যেই থাকতে চাও, কেউ বেরোতে চাও না। ফাইন।
তোরসার হাব ভাব আমার একদম ঠিক লাগছে না। তোমরা তো সবাই জানোই যে ওর মাথার ঠিক নেই।
কে জানে বাবা কোন ফাঁদে পা দিয়ে বসে আছে আবার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখনো সব কথা থাক। হ্যাঁ Mithai, সবার জন্য এক রাউন্ড চা করে নিয়ে আয় দেখি। হ্যাঁ, অনেকের অনেক কাজ আছে, আগে তার ব্যবস্থা করা যাক।
मिठाई जी जी
ছোট যা, তুমি এখানে এসেছো কেন?
क्यों? आप सब लोग तो यही रह रहे हो, मैं क्यों अलग रहूंगी? और भैया, आपने आदि भैया को बोला है मैं मायके रहूंगी। नहीं, ऐसे नहीं चलेगा बापूजी, मुझे यही रहना है।
ठीक है নাও ঠেলা।
দেখুন দাদাই, একজন এখানে থাকতে পারবে না বলে এখান থেকে চলেই গেল, আর আরেকজন মহল ছেড়ে এখানে এসে উঠলেন। কি বলবেন বলুন?
পিঙ্কি, তুমি সত্যি এখানে থাকতে পারবে না। আমার মনে হয় তুমি আসা যাওয়া করো আমাদের মতো।
আচ্ছা আমি আগে সবার জন্য চা করে নিয়ে আসি। না, তার আগে চলো সবাই মিলে একবার বলে ফেলি জয় গোপাল।
আস্তে আস্তে, এত জোরে চিৎকার করা চলবে না।
Jesus Holy Christ. এরপরেও তোমরা আমাকে সবাই বলবে মাথা ঠান্ডা রাখতে, তাই তো? জয় গোপাল।
জয় গোপাল। বুঝতে পেরেছিস? এই দুদিনের ব্যাপার, দুদিনটা তোকে ম্যানেজ করতে হবে। তোর জন্য কি এখন এই বাড়িতে নতুন করে গ্যাস আসবে নাকি? হ্যাঁ
এই মিঠাই, কি করছো এখানে? আরে বাইরে ধোয়া আছে, সাফোকেশন হবে তো। What are you doing?
হ্যাঁ, উনুনের জন্য হচ্ছে, কয়লা, কয়লা থেকে ধোঁয়া বেরোচ্ছে। তো তুমি বুঝবে না, বোধহয় ভিজে কয়লা ছিল।
আরে বাবা, তো তুমি তুমি বলতে পারতে, একটা ইন্ডাকশন কুকের ব্যবস্থা করতাম। What's the problem?
আরে তার তো বাসন কোসন আলাদা করে কিনতে হবে, আর এখন অত খরচ করে অত খরচ করে লাভ নেই, বুঝতে পেরেছো তো? মিঠে ঠিক ম্যানেজ করে নেবে। আসলে উনুনের অভ্যাসটা চলে গেছে তো, তাই একটু প্রবলেম হচ্ছে আর কি।
মেখে এইভাবে কাশতে কাশতে তুমি ম্যানেজ করতে পারবে না, এরকম এত খাটাখাটনি সহ্য করতে পারবে না। সরো, I help you.
আরে উচ্ছে বাবুজি, মনোহরাতে হেল্প করার এই বাড়িতে হেল্প করা এক নয়, তুমি পারবে না।
আরে বাবা, তোমরাই তো সকলে বললে যে এটাই মনোহরা তৈরি করে নেবে, তো মনোহরাতে যে কাজগুলো করতাম সেগুলো এখানেই করবো, তো হোয়াটস the problem? সরো এখান থেকে।
না হবে না, এখন সবাই চায়ের জন্য বসে আছে, এত এখন সময় দেওয়া যাবে না, তুমি যাও।
এই Mithai, just stop demotivating me all the time. হ্যাঁ, আমাকে একটু এনকারেজ করার চেষ্টা করো, তোমরা যদি পারো আমিও পারবো। তুমি সরো, সরো, দাও, ওঠো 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 ওঠো, সরো।
ওহো,
উনুন আমি জ্বালাবোই, তুমি দেখো না।
কি ফ্যান করতে হবে তো?
কপাল কপাল এলে কি সর্বনাশ কাণ্ড হচ্ছে রে বাবা।
মিঠাই, চায়ের কি এ কি কি হচ্ছে এখানে? হ্যাঁ,
এ কি কাণ্ড মিঠাই?
ও my goodness, city বয়ের হঠাৎ কি হলো মিঠাই? Is he okay? হ্যাঁ,
নো, not okay. নতুন জামাই বাবুজি not okay. উচ্ছে বাবুজি ম্যাট, ফুল ম্যাট।
ম্যাড মানে নিজে যখন উনুনটা জ্বালাতে পারছিল না সেই বেলা ম্যাড নয়, আমি জ্বালাতে পারছি না এই বেলা ম্যাড। হ্যাঁ, আরে রাজীব দা, it's not an easy task, আমি তাও ট্রাই করছি। দাদাই বললো তো যে আমরা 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 সবাই এটাকেই মনোহরা তৈরি করে নেবো, আর সব দিন সমান হয় না। আমিও অ্যাকসেপ্ট করে নিয়েছি চ্যালেঞ্জটা, আমি ভেবেছি আমি সিম্পল লিভিং, আমি আমি চেষ্টা, আর আমি যেখানেই যাচ্ছি সেখানে সবাই মিলে একটাই কথা বলছে, বারবার আমাকে ডিমোটিভেট করে যাচ্ছে, এইটা পারবে না, সেইটা পারবে ওইটা পারবে না। আরে বাবা, এইভাবে আমাকে ডিসকারেজ করলে তো হয় না। I am not that worthless,
O Siri Siri my boy, এত এত সেন্টি খেয়ে গেলে কেন হঠাৎ? আরে তোমার মতো সাহেব মানুষ উনুন ধরেছে সেটা দেখে আমরা একটু ঘাবড়ে গেছিলাম।
you know, but that is only very unfortunate Ratul. আমি তোমাকে বলছি, you know you know you know প্রবলেমটা কোথায়? তোমরা যে এই অ্যাডজেক্টিভসগুলো ইউজ করো না, এই যে লাট সাহেব, intelligent etcetera, the matter of fact is আমি এতটাই ইউজলেস, এতটাই ওয়ার্থলেস যে দাদাই আর ঠাম্মিকে এইভাবে রাখতে হচ্ছে এই বাড়িতে আমার। You know you know আমি নিজেকে প্রমিস করেছিলাম যে মিঠাইকে কখনো কষ্ট পেতে দেবো না, কোনো দুঃখ পেতে দেবো না, এত পরিশ্রম করতে দেবো না। কিন্তু লুক এট মি, আমি আমি কি করছি? Am I successful? No. দেখো মিঠাই কত কষ্ট করছে। I I really hate this, I really.
এই দেখো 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 দেখো, ধোয়া কমে গেছে, মনে হচ্ছে উনুনটা জ্বলে গেছে। দেখো।
হ্যাঁ, সত্যি তো ধোঁয়া কমে গেছে। মানে উনুন জ্বালাতে মিঠাই রানী ফেল করে গেল আর উচ্চ বাবা যে ফার্স্ট হয়ে গেল। সবাই বলে জয় গোপাল,
জয় গোপাল।